আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে অসাধারণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি অন করে দিবেন, যেন অন্যান্য বন্ধুবান্ধবরা দেখার সুযোগ পায়। আমি এখানে একটা ভর্তা নিয়ে আসছি। গ্রামে আসছি, বড়ুর সিজনে ভর্তা খাবো না এটা তো হয় না। তো এখানে কিছু ভর্তা আমি সুন্দর করে হামাল দিস্তায় থেতলে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি করে, কলা থেতলে নিয়েছি, নিয়েছি কাঁচা পেঁপে, চাশনি পাতা বলে এটা, ধনিয়া পাতা না, চাশনি পাতা, কাঁচা মরিচ একসাথে সব কিছু নিয়ে এখন আমি এখানে কিছু পরিমাণে তেঁতুল দিয়ে দিব, কারণ একটু টকের দরকার আছে। বড়ই এখন বেশি একটা পাকে নাই, কষকষা। সব কিছু দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দেব। লবণ দিয়ে কিছু তেঁতুল দিয়ে সুন্দর করে মেখে সবাই মিলে একসাথে একদম লোভনীয় করে চেটে পুটে খেয়ে নেব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি গ্রামে আসছি। গ্রামে আমার নাতিপুতিরা অনেক একটু আনন্দ ফুর্তি করতেছে, ওটার একটু সাউন্ড আপনাদের পাশে যেতে পারে, কিছু মনে করবেন না। তো সব কিছু দিয়ে এখন সবাই মিলে সুন্দর করে। তো এখানে আমার ছোট ছোট ভাইস্তারা আছে, ভাস্তিরা আছে, ওরাও অনেক আনন্দ করতেছে আমার সাথে, আমার দেখে অনেক ভালো লাগতেছে। আপনারা যারা গ্রামে আসেন এই সিজনে অবশ্যই এই ধরনের ভর্তা করে খাবেন। এটা শাহবাগ মোড়ে, টিএইচসির মোড়ে বা উত্তরায় শান্ত মরিয়মের সামনে খেলে অনেক মজা হয়, অনেক ভালো লাগে। খাই ওইদিকে গেলে প্রায় প্রায় খাই, কিন্তু আজকে বাড়িতে নিজের হাতে করে খেয়ে আসলে অনেক বেশি ভালো লাগছে। এখানে আমার ছোটো ভাইয়ের বউ ছিল, চাচি ছিল, ভাই ছিল, বাস্তিরা ছিল, সবাই ছিল একসাথে, অনেক আনন্দ করে খাইছি। অসাধারণ হয়েছে ভর্তাটা, অনেক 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 টেস্টি হয়েছে। খাওয়াইতে পারলে বুঝাইতে পারতাম যে কেমন মজা হয়েছে। তো এখানে আমি লবণ দিয়ে এখন একটু মেখে নেব। আলহামদুলিল্লাহ লবণ দিয়ে দিলাম। তেঁতুলগুলো চটকে মুটকে এখন একদম একসাথে সবগুলো মাখায় নেব। মাখানোটা আলহামদুলিল্লাহ প্রায়।